তো ফাইনালি ফাইনালি গেরিনা কিন্তু আমাদের গেমের মধ্যে কিন্তু আবারও আপডেট দিয়ে দিচ্ছে। আর এই নতুন আপডেটে নাকি অনেক কিছু চেঞ্জ করছে, বাট কি কি চেঞ্জ করছে আমি তো জানি না। বাট এখন তো গেম স্টার্ট দেই নাই, গেম খেলেও নাই। তো আমরা আজকে দেখবো যে আমাদের এই আপডেটের মাধ্যমে কি কি চেঞ্জ করছে অ্যান্ড কোন গানের অ্যাবিলিটি কি করছে অ্যান্ড কোন গানের অ্যাবিলিটি কমে দিচ্ছে বা কি গান কিরকম সিস্টেম করছে। আর শুনতেছি এক্স ক্লোজার নাকি আমাদের হচ্ছে গা এই আনলিমিটেড ই করে দিচ্ছে, এমও করে দিচ্ছে, শুনতেছি অনেকেই বলতেছে। তো চলো আজকে দেখবো যে আসলে কি কি গান পাই আমরা এখানে। তো আমরা ফার্স্টে খুঁজবো যে এই সাইডটাও নাকি চেঞ্জ করে দিছে। তো আমরা এখানে কিন্তু ফার্স্টে এসআইটি খুঁজবো, আর এনিমি তো সাইড সাইডে ফাইট করতেছে। তো যাই হোক, আমরা কিন্তু এখানে কিন্তু স্কার পেয়ে গেছি। আর সামনে প্লেয়ার ভাই সামনে আর নক করে দিছে, তো ওয়ান টাইম মারা দিছি। তো যাই হোক, আমাদের যেহেতু এই থমথম আছে, থমথম এক্স থমথম দিছে নাকি শুনতাছি। আর আমাদের ভাই ফ্রি ফায়ার গেমের মধ্যে কিন্তু অনেক গান চেঞ্জ করে দিয়েছে, বাট ওই গানগুলো আমি খুঁজবো, S80, থমথম। আবার শুনতাছি যে MP5 এর ভাই অ্যাবিলিটিও নাকি বাড়িয়ে দিয়েছে, যেখানে রেট অফ ফায়ার ওখানে মানে কি বলবো সব গানেরই কিন্তু আবার ভাই গেমের যে মুভমেন্ট স্কিল আছে সেইগুলোও বাড়িয়ে দিচ্ছে। মানে এক কথায় যে তোমরা কাস্টম যেরকম খেলো, কাস্টম খেললে যেরকম মুভমেন্ট স্কিল পাও, ওরকমই কিন্তু আমাদের বিয়ারে এখন পাবে। আর এই জিনিসটা করার পর গাইস এত হেড লাগতেছিল, তোমরা এই ভিডিওটা না দেখলে বুঝবেই না যে কি পরিমাণের হেড লাগতেছিল। তো সত্যি কথা বলতে কি জানো, যারা হচ্ছে এক জিবি র্যামের ফোন দেওয়াতে এখনো কেউ গেম প্লে করে না। তো যাদের ফোন 4 জিবি তোমাদের ফোন যারা হচ্ছে ল্যাগ দিছে, ম্যাচে গেলে বিয়ারে গেলে কিন্তু ল্যাগ দিছে, আর কাস্টমে গেলে কিন্তু তোমরা মুভমেন্ট স্কিল কিন্তু একবার স্মুথলি পাইছো, কিন্তু বিয়ারে কিন্তু পাও নাই, বিয়ারে গেলে কিন্তু ল্যাগ দিছে। কিন্তু গাইস এখনকার যে আপডেট দিছে, এই আপডেটে কিন্তু বিয়ারে ভাই তোমরা কাস্টমের মতন একদম স্মুথলি কিন্তু মুভমেন্ট দিতে পারবে। তো আমি আমার ফোনটাও কিন্তু আসলে 4 জিবি, সো আমি আমার ফোনটা কিন্তু বিয়ারে গেলে কিন্তু আগে ল্যাগ দিত, অ্যান্ড ল্যাগ দিত, আমি কিন্তু বিয়ার তেমন একটা খেলতে পারছিলাম না। কিন্তু ভাই এই আপডেট পরে যে আমি গেমে ঢুকছি, ভাই বিশ্বাস করো আমার ফোনের যে মুভমেন্ট ভাই স্কেল, মানে কি বলবো একদম স্মুথলি সবকিছু হচ্ছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা এনিমি ঘোরাচ্ছি সমান, এনিমিটা আমাকে মানে মারতেই পারতেছে না। আসলে কি বলবো, আমার ফোনের মুভমেন্ট যে এত স্মুথলি হয়ে গেছে, এই জন্য কিন্তু এরকম আমি খেলতেছি, কিন্তু এটা কিন্তু আমি এরকম খেলতে পারি নাই। কিন্তু গাইস দেখো এখানে কিন্তু এনিমি কিন্তু আমাকে সেই ধরা ধরে, বাট আসলে থার্ড পার্টি চলে এসেছে এখানে, এন্ড আমি এখানে ভাগার চেষ্টা করি, এন্ড ভাইকে এখানে হোল্ড করি, ঠিক আছে। হোল্ড করার পর আমি ভাবতেছি যে এনিমিটা বাড়াবে তারপর মারবো, এন্ড তখন যে ভাই ওই সাইডটায় দুইটা মারে দেন, যখনই মারি এন্ড মারার পর দেখি ভাই ওই সাইড থেকে আমার এই ম্যানটা নক করে দিয়েছে। এন্ড নক করে দেওয়ার পর কিন্তু আমার টিমমেট কিন্তু এই জোনের এই সাইডে আসছে, আমার জোনের এই সাইডে এসে আমার টিমমেট কিন্তু এখানে কিন্তু লাভে কিন্তু আমাদেরকে কি রিভাইভ দিয়ে দেয়। এন্ড রিভাইভ দেওয়ার পরে গাইস আমরা কিন্তু ভাবি যে কই ল্যান্ডিং করবো। তো যেহেতু রিভাইভ পাইছি আমরা ভাবলাম যে ওই জায়গায় ল্যান্ডিং করে নিই, ওই জায়গায় লুটমুট করার পরে তারপরে হচ্ছে এই জায়গায় আসি। তখন থেকে কিন্তু আমরা লুটমুট করে কিন্তু এখানে আসতেছি। আর আমার টিমমেট বলে যে ওই সাইডে একটা ম্যান আছে নাকি এই জিপ লাইনের ওই পিসটা। তো আমি ভাবতেছি যে যেহেতু ম্যান আছে, ম্যানটা কই আছে, তো আমি জিপ লাইন দেখতেছি। এন্ড দেখেছি তখন দেখেছি ভাই সামনে ম্যান, এন্ড যেহেতু সামনে ম্যান পড়ে গেছে আমি ভাবতেছি যে সামনে ম্যান পড়ছে আমি রাশ দিয়ে দেবো, যেহেতু একটা ম্যান আছে।
আর এখানে কিন্তু আমি স্কেলার মারার পরে কিন্তু যখন এটা একতলি 22 ড্যামেজ দেয়, আর ওই ম্যানটাও কিন্তু স্কেলার মারছিল। বাট এখানে কিন্তু আমার আর একটা স্কেলার আছে, এন্ড আমি ওপেন ক্যারেক্টার হয় কিন্তু এখানে কিন্তু স্কেলার মারার পরে ভাই টিম ওয়াইপ করে দেয়। তো টিম ওয়াইপ করে দেওয়ার পরে গাইস আমি ভাবতেছি যে ম্যান আর অন্য সাইডে আছে নাকি, এন্ড এখানে কিন্তু লোড করতেছি। আর এখানে তো ম্যান থাকারই কথা না, কেননা টিম ওয়াইপ করে দিচ্ছি, তার স্কোয়াড হয়তো শেষ হয়ে গেছে। এন্ড এখানে কিন্তু আমরা কিন্তু মনের সুখে ভাই লোড করতেছি, ঠিক আছে। এন্ড তখনই দেখতে পাই ওই সামনে থেকে আমার টিমমেট ফাইট করতেছে, তখনই কিন্তু এখানে কিন্তু ওই টিমমেট নক করে দেয়। নক করার পরে গেছে এই জায়গায় যে এরকম ফাইট হবে আমি তো এখানে আসলে ভাবতে পারিনি যে আমাদের সাথে এরকম ফাইট হবে। ওই স্কোয়াড শেষ করার পরে কিন্তু এখানে কিন্তু থার্ড পার্টি চলে এসেছে, থার্ড পার্টি আসার পরে কিন্তু আমাদের উপরে পুরো রাশ করে দিচ্ছে। তো এখানে কিন্তু একটা ম্যানটা আমি নক করে দিচ্ছি, নক করার পরে কিন্তু এই ম্যানটা কিন্তু আমাকে সেই ধরা ধরছে। বাট এই ম্যানটা দেখো টোকেন গান দিয়ে ভাই আমার কি যাতে দিচ্ছে, আমার টিমমেটের উপর তো আমি রেগে গেছি যে কি রে ভাই তোমরা হচ্ছে সবাই রয়েছো এখানে আর আমাকে মারতাছে শুধু, তোমরা কি দেখো। তখন কিন্তু এখানে কিন্তু স্কোয়াড আমরা কিন্তু ফিনিশ করে দিই।
আর এই গেমটা আপডেট দেওয়ার পরে কিন্তু অনেক কিছু চেঞ্জ করছে, কিন্তু এই বিষয়ে আমি নেক্সট ভিডিও আনবো, এত বড় ভিডিও দেবো না, কেননা ভিডিও অনেক বড় হয়ে গেছে। সো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, আর নেক্সট ভিডিও আমি অবশ্যই আনবো। আর হ্যাঁ, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি সাবস্ক্রাইব করো, কারণ আমি কিন্তু এই নেক্সট ভিডিওতে আনবো যে আপডেটের মাধ্যমে কি কি গানের এই অ্যাবিলিটি চেঞ্জ করছে আর কি কি উপকার হয়েছে আর কি কি ক্ষতি হয়েছে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।